হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন কোন দেশের মানুষ কুকুরের দুধ খায়? কোন মানুষের সবথেকে বেশি গরম লাগে? কোন রং দেখলে মানুষের খিদে বেড়ে যায়? নিয়মিত কি খেলে রাগ কমে যায়? কোন দেশের জাতীয় সঙ্গীত সবথেকে বড়? কোন দেশে বিয়ের এক মাস আগে মেয়েকে দিন 1 ঘন্টা কাঁদতে হয়? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্ট কোশ্চেন, কোন দেশের জাতীয় সঙ্গীত সবথেকে বড়? অপশান 1 ভারত, অপশান 2 চীন, অপশান 3 America, option 4 Bangladesh. Right answer option 4 Bangladesh. Second question, কোন রঙের মানুষের সবথেকে বেশি গরম লাগে? অপশান 1 কালো, অপশান 2 ফর্সা, অপশান 3 শ্যামবর্ণ, অপশান 4 সব রঙের। রাইট অ্যান্সার অপশান 1 কালো মানুষের। থার্ড কোশ্চেন, নিয়মিত কি খেলে রাগ কমে যায়? অপশান 1 টমেটো, অপশান 2 দই, অপশান 3 বাদাম, অপশান 4 কলা। রাইট অ্যান্সার অপশান 4 কলা। ফোর্থ কোশ্চেন, কোন রং দেখলে মানুষের খিদে বেড়ে যায়? অপশান 1 নীল, অপশান 2 লাল, অপশান 3 সবুজ, অপশান 4 কালো। রাইট অ্যান্সার অপশান 2 লাল। ফিফথ কোশ্চেন, কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? অপশান 1 চীন, অপশান 2 নাইজেরিয়া, অপশান 3 মনো, অপশান 4 Vietnam. Right answer option 3 mono. Six question, কোন দেশে বিয়ের এক মাস আগে মেয়েকে দিনে নিয়ম করে 1 ঘন্টা কাঁদতে হয়? অপশান 1 ভারত, অপশান 2 চীন, অপশান 3 তুরস্ক, অপশান 4 তুর্কি।
রাইট অ্যান্সার অপশান 2, চীন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই নিত্য নতুন জানা অজানার মজার মজার প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সদা সর্বদা ভালো থাকুন। আর হ্যাঁ, লাইক করতে যেন ভুলে যাবেন না।